কতদিন আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কতদিন আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? আপনাদের না পোষালে বেরিয়ে যেতে পারেন, কারণ আগামী এক ঘন্টা আপনাদের জন্য এই জবাব চায় বাংলা নয়। ভারত আপনাদের পছন্দ করছে না, ভারতীয়রা আপনাদের পছন্দ করছে না। সেকুলারিজম গিয়ে পাকিস্তানে দেখান, যান পাকিস্তানে, যান আপনার সেকুলারিজম গিয়ে পাকিস্তানে দেখান, যান আপনার হিউম্যান রাইটস গিয়ে পাকিস্তানে দেখান, যান। ভারতের খাবেন, ভারতের থাকবেন, ভারতের পাসপোর্ট ব্যবহার করবেন, আর সেকুলারিজম সেকুলারিজম খেলা খেলবেন, আর আমাদের দেশে এভাবে সেকুলারিজমের বলি হবে আমাদের হিন্দু ভাইরা, হিন্দু বোনেরা, এটা চলবে না। আর হিন্দু বোনেরা কোথায়? হিন্দু বোনেদেরকে গনিমতের মাল হিসেবে রেখে দিয়ে কাফেরদেরকে গুলিতে গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে। আর কতদিন লোকাবেন? কতদিন আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম?
এই ধরনের বহিরাগত মালিকানাধীন চ্যানেল এবং এই ধরনের বহিরাগত মালিকানাধীন চ্যানেল এলে যে ধরনের দু ধরনের লোক কাজ করে, একটা হচ্ছে যারা জীবিকার জন্য কাজ করে, তাদের কিছু স্কিল সেট আছে, তারা কিছু টাইপ করতে জানে, ক্যামেরা ট্যামেরা করতে জানে ইত্যাদি, তাই জন্য তারা সেখানে কাজ করে। আর দ্বিতীয় হচ্ছে দালাল শ্রেণীর, ঠিক আছে, যারা হিন্দি সাম্রাজ্যবাদের দালাল, যারা বাংলা ও বাঙালির যা কিছু অর্জন সবকিছুকে বিনষ্ট করে তাদের বহিরাগত প্রভুদের খুশি করতে এবং তার মাধ্যমে নিজের আর্থিক হোক যা হোক জীবিকাগত হোক উন্নতি করে, এদেরকেই আসলে দালাল বলে পৃথিবীতে। আজকে পশ্চিমবঙ্গ সরকার যদি শরৎ প্রণোদিত হয়ে এরকম কিছু একটা করতো, যে কেস কাচারি করে, রাইট, এটা তো অনেক আগে করা দরকার ছিল। বিদ্যাসাগরের মূর্তি যখন ভাঙা হয়েছিল তখন কি হলো? যখন সুভাষচন্দ্র বসুর টুপি মাথায় পরে নরেন্দ্র মোদী পোজ দিচ্ছিল, যখন বাঙালি জাতির নারীদের রোজ রোজ এভরিডে সামাজিক মাধ্যমে গালাগাল করা হয়, নোংরা নোংরা, এই যে বাঙ্গালওয়ালি সিল টুটালি বলেছিল যেটা, ওই কি ওদের ভোজপুরি একটা পর্নস্টার পবন সিং, ওটার এগেনস্টে কোনো কেস হয়েছে?
ওর একটা কেস হয়নি, কিন্তু কি হয়েছে যে banglapokkho দুবার চমকেছে, ও পশ্চিমবঙ্গে আর আসেনি সেই ঘটনার পর থেকে, জানো তো, ও পশ্চিমবঙ্গে আসেনি আর, মানে ভয়, ভয় কাজ করছে তার মধ্যে যে বাঙালি নারীদের আমি এইগুলো বলেছি, সেই বাঙালি নারীদের ভাইরা কিন্তু আমাকে ছেড়ে দেবে না। আমি মনে করি যে পশ্চিমবঙ্গে নজরুলকে অপমান করেছে, এর হিসাব হবে, এর হিসেব বাঙালি করবে। এর জন্য পশ্চিমবঙ্গ সরকার দরকার নেই। পশ্চিমবঙ্গ সরকার বাঙালির ঠিকা নেয়নি, বাঙালি পশ্চিমবঙ্গ সরকারকে ঠিকা দিয়েছে কিছু কাজ করার, ঠিক আছে? বাঙালি জাতি এর সমাধান নিজেই করবে। সে সমাধান কবে হবে, কিভাবে হবে, কি রূপে হবে, সেটা বড় কথা না। এবং এখানে এই এক ব্যক্তি, এই চ্যানেল, এগুলো বড় কথা না। সকল মীরজাফর, বিভীষণ, রাজাকার, এদের চরম বিচার হবে। banglapokkho সেই সুনির্দিষ্ট লক্ষ্যে এগোচ্ছে। অনেক কিছু হিসাবে থাকবে, হিসেব কিন্তু নিকেশও হবে, এটাই বলার।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.